আমরা আছি একটা হাই স্কুলে, আর আমি একটা স্টুডেন্টকে হাজার ডলার অফার করতে চলেছি পড়াশোনা ছেড়ে দেবার জন্য। আমাদের সাথে এর মা আর টিচার জড়িত আছে, আর ও জানি না যে আমরা ওর সামার স্কুল লেসনে ব্যাগরা দিতে চলেছি এক লাখ ডলার ক্যাশ।
ও
চলুন দেখা যাক ও এই ট্রিকি কোয়েশ্চেনের উত্তর দিতে পারে নাকি। এই কোনো অসুবিধা নেই তো আমরা এখানে এলে? তুমি বিস্ট সম্পর্কে শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
ওকে, আমাদের কাজ আরো সহজ হয়ে গেল। চলে এসো বয়েজ, নিয়ে এসো এক লাখ ডলার।
হ্যালো।
ও, তুমি কি হাই স্কুল ড্রপ আউট করবে এক লাখ ডলার ক্যাশের জন্য? বলো কেন নয়?
আমি তো ডলার কলেজে গিয়ে আমার ক্যারিয়ার বানিয়েও কামাতে পারি।
I agree, এই জন্যই তো এটা ছিল একটা ট্রিক কোয়েশ্চেন। আর যদি তুমি হ্যাঁ বলতে তাহলে আমি এগুলো তোমাকে দিতাম না। যেহেতু তুমি না বলেছো, তুমি জিতে গেছো এক লাখ ডলার।
ও
এই রইল কুড়ি হাজার ডলার।
কুড়ি হাজার বহুত ভারী, এটাকে পড়তে দিও না।
আরে কেঁদো না, কোনো ব্যাপার নয়, আমরা সবাই কাঁদছি।
Thank you so much.
এটা হলো একটা ল্যাম্বরগিনি। আর নীল, তুমি যদি তুমি এটাকে প্যারালালি পার্ক করতে পারো এই দুটো টেসলার মাঝখানে, তাহলে এটা তোমার হয়ে যাবে।
এটা খুবই সোজা।
যথেষ্ট কনফিডেন্ট মনে হচ্ছে।
আমি নিউ ইয়র্কে থাকি, এই করে করেই আমি বড় হয়েছি। এইটার আর দরকার নেই।
এটা কি তোমার গাড়ির চাবি?
হ্যাঁ, এটার আর আমার দরকার নেই। আমি এটা নিয়ে বাড়ি যাব, আমি পারবো। আর আমি চললাম।
ওকে, এই দাঁড়াও দাঁড়াও নীল, দাঁড়াও দাঁড়াও, আমি বলতে ভুলে গেছিলাম, যদি এই ল্যাম্বরগিনিটা একটাও টেসলাকে ছুঁয়ে ফেলে তাহলে তুমি হেরে যাবে। ঠিক আছে, চলে এসো পিছন দিকে। যদি এই ল্যাম্বরগিনিটাকে প্যারালালি পার্ক করে দেয় তাহলে এটা ওর হয়ে যাবে। এটা বেশ ভয়ঙ্কর।
আমি এটা পারবো।
আরে বাহ, খুব ভালো।
আরে বাহ, দারুণ তো।
ও
ও নীল,
ও না, নীল, নীল, তুমি জানো এই গাড়িটা কত দামি?
ওকে নীল, গাড়ি বন্ধ করো, গাড়িটাকে বন্ধ করো।
আরে আমি জানি না কি করে।
নীল, আমার মনে হচ্ছে তোমাকে গাড়িটার চাবি ফেরত দিতে হবে। ইনি হলেন আমাদের পরের কন্টেস্টেন্ট। চলুন দেখা যাক ইভেট প্যারালালি গাড়িটাকে পার্ক করতে পারে কিনা। কাল তুমি কি একে শেখাতে পারবে?
ওই বাটন, ওই বাটনটা রিভার্সের জন্য।
এইটা এখানে তো কোনো গিয়ার দেখতে পাচ্ছি না।
তোমাকে প্যাডেলস ইউজ করতে হবে।
প্যাডেলস?
<laughs> না।
এদের কিছুটা সময় লাগছে, আমরা ভিডিওর শেষে দেখবো এরা জিততে পারে কিনা। তাহলে আমাদের কাছে আছে একশোটা আলাদা আলাদা তরমুজ এই ফিল্ডের ভেতরে, আর রয়েছে চেক এক মিলিয়ন ডলারের।
ও, এটা তো একদম পারফেক্ট।
ওকে, বুম। এখন এক মিলিয়ন ডলারের চেক আছে এই ছোট্ট তরমুজের ভিতরে, যে তোমাকে ঘিরে রয়েছে একশোটা তরমুজ, আর এর মধ্যে একটা তরমুজের ভিতরে আছে এক মিলিয়ন ডলারের চেক। তোমাকে একটা তরমুজ ভাঙতে হবে, আর যদি তুমি ওই এক মিলিয়ন ডলারের তরমুজটা ভাঙো তাহলে তুমি হয়ে যাবে মিলিয়নিয়ার।
আমি তরমুজটাকে খুঁজে বার করব।
পাবে না তুমি।
আমি তরমুজটাকে খুঁজবই। এখানে আছে বড় তরমুজ, ছোট তরমুজ, সবুজ আর হলুদ।
এ তো ডক্টর সুজবুকের মতো বলছে।
আমি বুঝতে পারছি না কোনটাকে বাঁচবো। আমি ওটার কাছে কিছু পায়ের দাগ দেখছি, বুঝতে পারছি না।
যে আমাদের ফুটপ্রিন্টকে স্টাডি করছে, ও স্টেপকে অ্যানালাইজ করছে।
Choices, choices, choices.
তরমুজ বাছো যেটা তুমি ভাঙতে চলেছো।
এটা নয়, না না না, এটা আমার মিলিয়ন, এটাই
ওকে, আমার থেকে দূরে থাকো, আমি তরমুজ নই।
ওকে,
হবে। দেখো কত শাইনি। এখন আমি মিলিনিয়ার হতে যাচ্ছি mrbeast.
এক হাজার ডলার।
ওয়ান থাউজেন্ড ডলার।
আমি এক হাজার ডলারটা রাখছি এই তরমুজের বদলে।
যদি তুমি রাইট সাইড থেকে দশম তরমুজটাকে ভাঙতে, এটা হলো এক হাজার ডলার,
এই তো এটা।
তাহলে তুমি দেখতে পেতে এই এক মিলিয়ন ডলারের চেক। এতে লেখা আছে মিলিয়ন ডলার্স।
হ্যাঁ, এটাতে লেখা আছে ওয়ান মিলিয়ন ডলার।
একদম। তো তোমার আর এক মিলিয়ন ডলারের মাঝখানে দশটা তরমুজ ছিল। যদি আপনি এই ব্যাগটাকে পাঞ্চ করেন তাহলে এ আপনার ঘুষির শক্তি বলে দেবে। আমি আমার পরিচিত তিনজন শক্তিশালী লোককে ডেকে এনেছি, আর চ্যান্ডেলার, আর যে সব থেকে বেশি স্কোর করবে সে পেয়ে যাবে পুরো তিরিশ হাজার
এই
ও
ডলার।
ও আমি আমি আমি
দারুণ।
তাহলে চলুন আমরা শুরুটা করি লম্বু বাবুকে দিয়ে।
আমি একটা ফ্যালকন পাঞ্চ দেবো।
হয়তো এটা টেস্ট করা উচিত ছিল। Three hundred, four hundred, seven hundred, ও নশো দুই অন the ডট.
কি দারুণ! খুব ভালো।
আমার মনে হচ্ছে দ্বিতীয় স্থানে আসা উচিত নোয়াকে। চলো নোয়া।
চলো নোয়া।
ও আরে বাহ, দারুণ তো।
Come on, Noah. Go, go. ও
ইয়ে, তবে এটা দারুণ পাঞ্চ ছিল।
ডুড, এখনো পর্যন্ত এই ডলারগুলো তোমারই।
পাঁচটা বেশ ভালোই ছিল।
দেখা যাক শন এটা বদলাতে পারে কিনা। শন, ধরো তুমি আমার বডিগার্ড আর এ আমাকে বিরক্ত করছে। না শন, আমাকে বাঁচাও, ব্যাগটাকে পাঞ্চ করো, তুমি করতে পারো এটা।
ঠিক আছে। উ ও, এটা তো মিস হয়ে গেল।
ও, এটা তো মিস হয়ে গেল, স্কোর হয়নি তাই এটা টেকনিক্যালি কাউন্ট হবে না। শন, বা শন খুবই জোরে মেরেছো তুমি। আরে না, এত কম, আরে না।
না।
এইবার এই তিরিশ হাজার ডলার তোমার হলো। দুনিয়ার একমাত্র ব্যক্তি তোমার কাছ থেকে ব্যাগটা নিতে পারে, আর সে হলো চ্যান্ডেলার। চ্যান্ডেলার, আমি জানি তোমার আচার পছন্দ নয়, এটা লাগিয়ে দিচ্ছি, নিজের রাগ দেখাও। খেলোয়াড় নিজের পুরো শক্তি লাগিয়ে দিচ্ছে।
ও কাম অন।
ও খুব সুন্দর। ও ওয়াও, তোমার স্কোর তো শনের থেকেও বেশি, কিন্তু ফয়ের থেকে কম।
আমার আর একটা চান্স চাই।
কনগ্রাচুলেশনস ফয়, তুমি জিতে গেছো থার্টি থাউজেন্ড ডলার্স।
ইয়ে, আমি জোরে একটা ঘুষি মারলাম আর এটাতেই কাজ হয়ে গেল। তাহলে আমি এখন আমার দাঁত তুলতে পারবো।
ওদিকে পার্কিং লটে ইভেট সত্যি বেশি সময় নিয়ে নিচ্ছিল। ল্যাম্বরগিনিটাকে পার্ক করতে ও সত্যি দু ঘন্টা লাগিয়ে দিয়েছিল নোলানের সাথে পরিকল্পনা তৈরি করতে, কিন্তু ওর কাছে আজকের পুরো দিনটা আছে এটাকে সম্পূর্ণ করতে। ততক্ষণ আমরা আরো ডলার বিতরণ করি। এবার আমরা ফিরে এসেছি হাই স্কুলের ক্লাসরুমেতে মিস্টার হিউজের কাছে।
সেটা আমি
আসুন আপনি এখানে বসুন স্যার।
এখন আপনি আমাদের জীবন কাটাবেন।
ইনি হলেন প্রফেসর চ্যান্ডেলার। এটা হলো হিস্ট্রি বুক, যেটা থেকে আপনি হাই স্কুলের স্টুডেন্টদের পড়ান।
টেক্সট বুক যেটা আমরা ইউজ করি।
চ্যান্ডেলার এর ভেতর থেকে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, আর যদি আপনি এর সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন দশ হাজার ডলার ক্যাশ।
ঠিক আছে,
চ্যান্ডেলার, চলো পাতা উল্টাও, শুরু করো।
ঠিক আছে, উল্টালাম। The cold war. Soviet ইউনিয়নের হিসেবে ন্যাটো একটা বিপদের সংকেত ছিল। জবাবে সোভিয়েতরা নিজের অ্যালায়েন্স সিস্টেম বানালো নাইনটিন ফিফটি ফাইভে, যা ওদের কন্টেনমেন্ট পলিসির একটা অংশ ছিল, যার নাম ছিল আরে
ওয়ারশো প্যাক্ট।
সঠিক উত্তর দিয়ে দিয়েছে। কনগ্রাচুলেশনস, আপনি জিতে গেছেন দশ হাজার ডলার ক্যাশ। এখন আপনার কাছে সুযোগ, আপনি দশ হাজার ডলার কি বাজিতে রাখবেন কুড়ি হাজার ডলার জেতবার জন্য?
নিশ্চয়ই আমি এই বইটার সবকিছু জানি, নো প্রবলেম।
টিচার হবার দরুন অবশ্যই জানা উচিত। এইবার আপনাদের সাথে আছে প্রফেসর কার্ল কুড়ি হাজার ডলারের প্রশ্ন নিয়ে।
অ্যাজটেক্স কন্ট্রোল করে সেন্ট্রাল মেক্সিকোকে।
কোন জিনিসটা যেটা হার্ড, গ্লাসি, গ্রিন, কালো রকের মতো, যেটা মেক্সিকোর গ্রামে পাওয়া যায় আর যেটা দিয়ে রেজার শার্প ওয়েপেন বানানো হয়?
অবসিডিয়ান।
এতে লেখা আছে অবসিডিয়ান, যার অর্থ হলো আপনি জিতে নিয়েছেন কুড়ি হাজার ডলার।
এই প্রশ্নটা বাঁচলাম মাইনক্রাফটের জন্য।
এখন অবভিয়াসলি আপনার ক্যাশ ফ্লো বাড়তে চলেছে, কারণ এতে আছে কুড়ি হাজার ডলার। আপনি কি কুড়ি হাজারের রিস্ক নেবেন তিরিশ হাজার ডলারের জন্য?
আমি নিতে চাই।
এখন সিরিয়াস হওয়ার সময়, আমি বাজবো একদম হার্ড কোশ্চেন।
ও, উনি এটাও বেশ ভালো করেন।
ফাইভ টোয়েন্টির কাছাকাছি একজন ইটালিয়ান মঙ্ক একটা বুক লেখা শুরু করেছিল, যেটা মনেস্ট্রির কঠোর কিন্তু প্র্যাকটিক্যাল নিয়মগুলোকে সেট করত। কে লিখেছে?
Benedict of Nursia.
বাহ, ইনি তো সঠিক উত্তর দিয়েছেন।
ওহো, সঠিক উত্তর।
কনগ্রাচুলেশনস, আপনি জিতে নিয়েছেন তিরিশ হাজার ডলার ক্যাশ।
আমি বেনেডিক্ট ট্রাই মনস্ট্রিতে তিন বছর পড়েছি।
হ্যাঁ, এটা তাহলে আমি কি করে জানবো? হ্যাঁ,
টিচার হওয়ার দরুন নিজের বইটাকে জানা খুবই লাভদায়ক হয়।
Thank you very very much.
এই রইল কুড়ি হাজার ডলার ক্যাশ। তুমি এটাকে কোনো অপরিচিত ব্যক্তির সাথে অর্ধেক ভাগ করে নিতে পারো, অথবা এটাকে চুরি করে এখান থেকে পুরো কুড়ি হাজার ডলার ক্যাশ নিয়ে চলে যেতে পারো।
এটা আসল।
কোনো প্রশ্ন?
এতে কোনো ক্যাচ আছে?
কোনো ক্যাচ নেই, কোনো ক্যাচ নেই।
কোনো ক্যাচ নেই? তাহলে চুরি করতে চাই।
ওকে, তাড়াতাড়ি ভেবে নিয়েছে।
সত্যি কোনো ক্যাচ নেই?
শুধু একজন ওল্ড ম্যান এই সময় দুঃখী।
দাঁড়াও, মানে?
<laughs> যে মানুষটা এইমাত্র দশ হাজার ডলার হারালো সেই ভিডিওটা দেখছে।
ও, I am so sorry, আমি জানতাম না।
তুমি ওকে কি তুমি ওকে কি বলতে চাইবে? <laughs> তুমি জানতে।
আমার মনে হয়েছিল এটাই কোনো ক্যাচ আছে।
এই হয়ে গেল পুরো কুড়ি হাজার ডলার।
না,
ঠিক আছে, have a good day.
তুমিও thanks.
আপনি কি কুড়ি হাজার ডলার ভাগ করে নিতেন কোন একজন অপরিচিতের সাথে, যাকে আপনি কোনোদিন জীবনে দেখেইনি?
যদি ওর প্রয়োজন থাকতো তাহলে আমি নিশ্চয়ই করতাম।
কত ভালো মানুষ ইনি, এখন আমার খারাপ লাগছে, কিন্তু একে আমরা পরের ভিডিওতে ডাকবো, তাই don't worry, আমরা এর সাথে খারাপ করছি না। দেখতে থাকুন, জানার জন্য ভিডিওর শেষ অবধি দেখবেন যে এই এক্সপেন্সিভ ল্যাম্বরগিনিটা জিতলো কিনা। এই রইল কুড়ি হাজার ডলার ক্যাশ, আর এদিকে রয়েছে ক্যান্ডির পাহাড়, আর এ হলো ক্রিসের ছেলে টাকার।
একে আমি বানিয়েছি।
ক্রিস, তুমি জানো আমি কি করতে চলেছি?
ডলার বাজবে বাবা।
টাকারকে মাঝখানে ছেড়ে দাও, এইখানে।
ঠিক আছে, আমরা হাঁটা শিখছি টাকার। চলো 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 চলো, গো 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 গো।
ও, এ হাঁটতে পারে। হ্যাঁ, এই হলো কিছু ডলার্স, আর এই রইলো কিছু ক্যান্ডিজ।
হ্যাঁ, অনেক ডলার আছে।
ক্যান্ডি মানি, বলো তোমার কোনটা চাই?
টাকার, ডলারের কাছে আসো বাবা।
দুজনেই এই খেলাটা খেলি।
কি না, ক্যান্ডি বাজে জিনিস, সব দাঁত খারাপ হয়ে যাবে।
টাকার নিজের জায়গা থেকে সরেইনি পুরো পঁয়তাল্লিশ মিনিট। ওকে টাকার, তুমি গিয়ে ডলার বেছে নাও, আমার কিছু যায় আসে না, কিন্তু কিছু তো বেছে নাও ভাই।
এর লাইট পছন্দ হচ্ছে। চলো আর চলো, আমরা ক্রল করব। পিকাবু
সত্যি বলতে কি আমাদের এটা করাই উচিত হয়নি। এ এবার লুকোচুরি খেলছে, জানি না, এ শুধু লাইটটাকেই ধরছে, আমরা শুধু।
পিকাবু। আমরা কখন জিতবো?
আরে বাহ, এ তো টাকা ছুঁয়ে নিয়েছে, কি দারুণ টাকার।
ও, আর হ্যাঁ, আমরা এখান থেকে কিছুটা তোমাকে দেবো, কেননা আমরা এখান থেকে লাইট নিয়ে যাচ্ছি।
ওকে টাকার, জনতা জানতে চাইছে তুমি কুড়ি হাজার নিয়ে খুশি নাকি এই লাইটটা নিয়ে?
আপনারা শুনতে পেয়েছেন তো বন্ধুরা? Thank you. চলুন যাওয়া যাক। এখানে সত্যি করে এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি।
ঠিক আছে, এটা আমরা এতবার করেছি যে এর পেট্রোলও শেষের দিকে।
আচ্ছা সত্যি করে চলো ট্রাই করতে থাকো, এর পেট্রোল শেষ হওয়া অবধি।
আমার দিকে দেখো, আমার তোমার উপর বিশ্বাস আছে।
কেউ তো আমায় বিশ্বাস করে। আমি শুরু করি?
একদমই বিশ্বাস নেই।
এ তো তৈরি।
এ তৈরি?
আমার খুব ভয় লাগছে।
তুমি পারবে।
আর একটু, ব্যাস ব্যাস ব্যাস। ও মাই গড, এটা শুধু এক ইঞ্চির জন্য বেঁচে গেছে।
ও মনে হচ্ছে লেগে গেছে,
যদি তুমি গাড়ি নাড়াও টেসলার সাথে ধাক্কা লাগবে,
এটা কত? দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। এবার একে যে কোনো একটার দিকে মনোযোগ দিতে হবে।
আমি জানি।
এর ওপর মনোযোগ দাও আর তারপর রিঅ্যাডজাস্ট করতে থাকো।
রেডি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না, টাচ করে দিল।
এটা লাগেনি, আমার কান্না পাচ্ছে।
মনে হচ্ছে এর টেসলাটাকে হিট করেছে। ক্লিপ চালাও। যদি এই পিস অফ পেপার এই দুটো গাড়ির মাঝখান দিয়ে চলে না যায় তার মানে এটা ধাক্কা মেরেছে।
না না।
না না।
এটা সত্যি ধাক্কা মেরে দিয়েছে। এ পায়নি ল্যাম্বরগিনি। তুমি এই কথাটা কি ওকে বলতে পারবে? যাদেরকে আপনারা এই ভিডিওতে কম্পিট করতে দেখেছেন তারা হলো র্যান্ডম সাবস্ক্রাইবার। যদি আপনিও সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে